রাত এখন 6টা সন্ধ্যা আর কি, বাট অনেক রাত হয়ে গেছে। আমি আর নাশুয়া বাজার করতে যাচ্ছি। Let's go, কি কি বাজার করা যায়, মা মেয়ে মিলে বাজার করবো আজকে ধুমসে। ওর বাপের কাছ থেকে ব্যাংক কার্ড নিয়ে এসেছি, সে হচ্ছে বাসায় রেস্ট নিচ্ছে। ওকে, তো এই যে আমরা হচ্ছে বাসে দাঁড়িয়েছি, এখন বাসের মধ্যে যাচ্ছি। তো চলে আসলাম বাজারে, এখন দেখা যাক কি কি কিনি না কিনি, এই আর কি। চলো নাশুয়া। তো ফার্স্টেই হচ্ছে ব্লুবেরি, যেটা কিনা ইয়েস্টোর খুব পছন্দ। দেখো ভাই কি কালারের টমেটো এটা, আমি তো এই ফার্স্ট টাইম এই কালার টমেটো দেখলাম, এর আগে তোমরা দেখেছো কিনা জানি না। এটার দাম হচ্ছে 249 ইউরো, I mean Bangla টাকা 500 টাকা এরকম। তো এখান থেকে হচ্ছে ফ্রোজেন জিনিস নিচ্ছি, একটা নিচ্ছি জাস্ট নাশুয়ারকে আমি এটা ট্রাই করব যে ও খায় কিনা। তো এই যে এখান থেকে এগুলা বাজার করলাম টুকটাক বাজার নিলাম নাশুয়া। এত বাজার আমার পুরো কাঁধ টাত ভেঙে আসতেছে। এখন বাসায় যাচ্ছি, খুব টায়ার্ড নাশুয়া, খুব টায়ার্ড। আম্মু হরণ লেগে গেছে, হ্যাঁ অনেক ওজন। হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি আজকে হচ্ছে যে পোলাও রান্না করেছি, এখানে মুরগি রান্না করা হচ্ছে, প্লাস হচ্ছে এটা নাশুয়ার জন্য চিকেন দিয়ে রাইস রান্না করেছি আর কি, ও খাবে। ইস্টরটাও রান্না করতে হবে। সো এই হচ্ছে আজকের রান্না বান্না। মেয়েকে নিয়ে আজকে বাজার করে আসলাম। একটা কিটাতে দিতে হবে প্যাম্পাস। অনেকে বলে যে কিটা নাকি ফ্রি, হ্যাঁ কিন্তু এই যে কিটাতেও কিন্তু এটা সেটা ফ্রুটস, খাবার দাবার টুকটাক, তারপর তো প্যাম্পাস এগুলা লাগেই। আর একটা বাসার জন্য দুইটা। আবার অনেকে বলে যে আসলে বিদেশ বাড়ি প্যাম্পাস ইউজ করে অর্ধেক কামই নাকি কমে যায়, কারণ হচ্ছে গিয়ে খেতা পাতনি ধোয়া লাগে না। ঠিক আছে ভাই, খেতা পাতনি ধোয়া লাগে না, বাট আদার্স অনেক কাম বিদেশে আছে, এমন না যে কাজের খালা আছে যে খেতা পাতনি ধুয়ে দিবে। মেয়েদের জন্য বিস্কুট, প্যানকেক। আসলে এগুলা লাগে টুকটাক, মাঝে মাঝে আমি আনি, নিজেও বানাই, সবসময় তো বানানো যায় না আসলে। ইউসরোর জন্য সেরেলাক্স অ্যাপেলের, এটা রাতের জন্য সেরেলাক্স আর কি। দুই প্যাকেট বিস্কিট আনছি, কারণ সে যাতে খেতে পারে কিছুদিন আর কি যায়। আর ওদের জন্য একটা চা আনছি বিকালের নাস্তা হিসেবে বাচ্চাদের, কারণ চাটা খুব দরকার, মাঝে মাঝে নাশুয়া খুব লাইক করে, সে কারণে। একটা গ্লাস আনছি ইউসরোর জন্য, নাশুয়া যেহেতু গ্লাসে খায় না, মামপটে খায়, ইউসরো আবার হচ্ছে গ্লাস লাইক করে, সে কারণে গ্লাসটা আনা। ওদের জন্য কালারফুল পাস্তা, চিপস, চিপস আনলাম, কলা সবার জন্যই, নাজমুল আমাদের জন্য। ওখানে মালটা আর অরেঞ্জ আছে, মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না, আমিও মাঝে মাঝে খাই, বাট কলাটা আমার ঘরে রেগুলার চলে। সবজির জন্য আনলাম একটা মিষ্টি কুমড়া। তারপরে হচ্ছে গিয়ে এটা কি ব্লুবেরি বা রাসবেরি মেবি, তো এটা আনলাম, এটা ইউসরোর জন্য। এটার অবস্থা কাহিল। আর এখানে টুকিটাকি ধরেন যে কি বলে, এটা হচ্ছে, আমি তো সব ভুলে যাচ্ছি, ক্যাপসিকাম। আজকে এত কিছু করছি ভাই, রান্না বান্না, বাজার সদাই সব আমি নিজে করছি, আবার সকালেও গেছিলাম। এটা আনলাম নাশুয়ার জন্য, ফ্রিজে রাখতে হবে। একটা হচ্ছে গিয়া লিপ বাম আনলাম, কারণ প্রচুর শীত সে কারণে। আর কিটায় কিছু চকলেট দিতে হবে, তারা বলে দিছে, সে কারণে বাচ্চাদের জন্য আনলাম। বলছে আমাকে পাঁচটা নাশুয়া সহ, কিন্তু নাশুয়া একটা খায়া ফেলছে। আবার কালকে একটা কিনে নিয়ে যেতে হবে, নয়তো বলবে যে একটা কেন কম। আর দুধ আনলাম তিনটা, 3 কেজি আর কি। এখানে রসুন আনছি। আর এটা হচ্ছে পাপরিকা পাউডার।
আর এটা আনছি, কালকে আমরা এক জায়গায় যাব, আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, ইউসরোর ক্ষুধা লেগে যায়, সে কারণে এটা আনলাম যাতে ইউসরোকে ওখানে গিয়ে খাওয়াতে পারি। আর এই তো দুধ 3 কেজি, আর কিছু না। তো মোটামুটি
এটা কি নাড়া দেবো না লেগে যেতেছে?
অফ করে দাও, অফ করে দাও। এখানে হচ্ছে 18 টাকা 60 পয়সা, আর ডিএমএ হচ্ছে গিয়ে 40 ইউরো 60।
আমি এগুলো মানুষ।
এই যে 40 টাকা 50 পয়সা টোটাল। এইগুলো সব বাজার 40 আর 18 আর হচ্ছে 1 টাকা, I mean 19 আর 40, কত? 59 টাকার বাজার টোটাল। আর বাংলা টাকা আপনারা হিসাব করে নেবেন।